আমি এখন পদ্মা নদীর পাড়ে এসে হাঁটছি। এই হলো পদ্মা নদী। পদ্মা নদীর উপরে এই ব্রিজটি চলে গেছে। এখানে আজকে অনেক মানুষ বেড়াতে এসেছে, তদ্রূপ এসেছি আমরাও। এখানে অনেকেই আমাদের মতন ঘোরার জন্য বিভিন্ন জায়গার থেকে পদ্মা নদীর পাড়ে এসেছে, যেরকম আমরা এসেছি। দেখুন, অনেক লোক কিন্তু আজ এসেছে, যেহেতু আজকে শুক্রবার। এই ভিতরে হাজির হয়ে গেল বন্ধু জাহাঙ্গীর। আজকে সবাই মিলে আমরা এসেছি নাওডোবা জাজিরা পদ্মার পাড়। এক অসাধারণ দৃশ্য, যেটা না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে শুধু আমরাই নয়, আমাদের মতন অনেক ফ্যামিলি, অনেক বন্ধু বান্ধব সবাই আজ এসেছে এই দৃশ্য উপভোগ করার জন্য। তদ্রূপ আমরা এসেছি আজ এই দৃশ্য উপভোগ করার জন্য। হাতছাড়া করিনি এই শুক্রবারটি। জাহাঙ্গীর ভাই, জুগলুল হায়দার, বিবি রিপন, আরও দু একটা ছোট ভাই এসেছে আমাদের সাথে।